আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপি দিয়ে খুবই মুচমুচে এবং মজার ফুলকপির পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটি বানানো তো খুবই সহজ, খেতেও ততটাই মজার। ফুলকপির এই পাকোড়াগুলি ওপর থেকে যতটাই ক্রিস্পি ক্রাঞ্চি, ভেতর থেকে কিন্তু ততটাই সফট এবং জুসি। এইভাবে fulkopir Pakora কেউ কখনো বানিয়েছেন কি জানি না, তবে আজকের রেসিপি দেখার পর একবার যদি বানিয়ে নেন, বাড়ির ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়ির ছোটরা তো এতটাই পছন্দ করবে, বারবার রিকোয়েস্ট করবে ফুলকপি দিয়ে এইভাবে পাকোড়া বানানোর জন্যে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফুলকপির এই পাকোড়াগুলি কিভাবে বানাবো। তার জন্য এখানে ফুলকপিকে আমি এইভাবে ডুমো ডুমো করে প্রথমে কেটে নিয়েছি। এবারে পানি দিয়ে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে চাইলে আপনারা একটু গরম পানি দিয়েও এটা পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। এখানে আর ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পর কোনো রকম ধোয়া যাবে না। খুব ভালো মতো ধুয়ে নেওয়ার পর ফুলকপিগুলোকে পানি ঝরিয়ে তুলে ঠিক এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। আমি এটা ছুরির সাহায্যে করে নিচ্ছি, আপনাদের সুবিধার্থে এটা বটির সাহায্যেও করে নিতে পারেন। তবে যাই দিয়েই করেন না কেন, এখানে যতটা সম্ভব ছোট ছোট করেই কেটে নিতে হবে ফুলকপিগুলোকে। তো আমি দেখুন এইভাবে করে সমস্ত ফুলকপিটাকে ঠিক এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এইখানে ফুলকপিগুলোকে দেখুন খুব ভালো মতো এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবারে যেটা করব, এটাকে একটা আমি বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা আমি কোনো রকম ধুয়ে নেব না, কেননা ধুয়ে নিলে পরে এর থেকে অনেক এক্সট্রা পানি বেরিয়ে যাবে। তো এগুলোকে এবারে আমি একটা বাউলে নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটাকে দিয়ে এখানে ফুলকপিটাকে খুব ভালো মতো হাতের সাহায্যে মেখে নিতে হবে। লবণটা দিয়ে যত ভালো করে মেখে নেওয়া হবে, এখানে ফুলকপিটা কিন্তু বেশ নরম হয়ে আসবে। এখানে আমি কাজটা কিভাবে করে নিলাম আশা করছি দেখে বুঝতে পারলেন। হাতে করে এটা মেখে নেওয়ার ফলে খুব ভালো মতো ফুলকপিগুলো কিন্তু আগের চাইতে সফট হয়ে গেছে। এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ Kashmiri red chilli powder, half চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন গোলমরিচের গুঁড়ো, এখানে এক চা চামচ চাট মশলা এবং এক চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। তারই সাথে এখানে আমি একটু কালো জিরে অ্যাড করে নিয়েছি হাফ চা চামচ পরিমাণে ও হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো এখানে ঠিক এইভাবেই দেখুন আমি মেখে নিচ্ছি হাতে করে, যেমন প্রথমে লবণটাকে দিয়ে মেখে নিয়েছিলাম। এখানে আগে যেহেতু লবণ দিয়েছি তার জন্য আলাদা করে দিচ্ছি না, আমি এখানে মোট এক চা চামচ পরিমাণে লবণ অ্যাড করেছি। এখানে মেখে নেওয়ার পর একটু কাঁচা লঙ্কা কুচি এবং তারই সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে টু টেবিল স্পুন দিচ্ছি চালের গুঁড়ি, তারই সাথে এখানে থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসন ও চালের গুঁড়ির পরিমাণটা আপনাদের এখানে যে ফুলকপিটা আছে সেই পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আচ্ছা, ওপর থেকে একটু সামান্য বিট লবণ অ্যাড করে নিয়ে সমস্ত কিছুটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে।
এখানে যদি মনে হয় যে এটা খুবই নরম হয়ে গেছে, সেক্ষেত্রে একটু চালের গুঁড়ি অথবা এখানে বেসন অ্যাড করে নিতে পারেন। তবে এখানে দেখুন একদম শুকনো শুকনো করে এটাকে এইভাবে হাতে করে মেখে নিতে হবে, কেননা দেখবেন এটা আস্তে আস্তে অনেকটাই ভিজে যাবে। যেহেতু ফুলকপির মধ্যে একটু লবণ দিয়েছি, তার থেকে একটা এক্সট্রা পানিও বের হবে, তার জন্য প্রয়োজন পড়লে এখানে বেসন অথবা চালের গুঁড়ি দেবেন, তা নাহলে ঠিক এইভাবেই মেখে নেবেন। এটাকে সুপার ক্রাঞ্চি করার জন্য দু চিমটি মতো বেকিং সোডা অ্যাড করেছি। আর এটাকে মেখে নেওয়ার পর ঠিক এইভাবে ছোট ছোট সাইজে পাকোড়ার আকারে শেপ দিয়ে গরম গরম তেলে অ্যাড করে নেব। এখানে আপনারা এগুলো কিন্তু চ্যাপটা চ্যাপটা করেও ভেজে নিতে পারেন, মানে গোল গোল বড়ার মতো করে। তবে যেহেতু এটা পাকোড়া করছি, তো এটা ঠিক এইভাবেই ছোট ছোট করে যে কোনো শেপ দিলে এটা কিন্তু পাকোড়া শেপে চলে আসবে। এখানে কড়ার মধ্যে যত কটা ধরবে আমি পাকোড়াগুলো অ্যাড করে নিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পরে পাকোড়াগুলো অ্যাড করবেন। তারপর যখন একে একে ছাড়বেন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন। যখন সবগুলো দেওয়া হয়ে যাবে ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একটু এক পিঠটা হতে দেবেন। এখানে কোনো রকম এখন খুন্তি ঠেকাবো না। ঠিক এইভাবে করে এটাকে নাড়াচাড়া করে যখন সমস্ত পাকোড়াগুলো নিচের দিক থেকে একদম তেলের মধ্যে এইভাবে ঘুরতে থাকবে, ঠিক তারপরেই এখানে আমি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু আলতো আলতো করে নাড়াচাড়া করে দেব। এক পিঠটা ভালো মতো লাল করে আবার অপর পিঠটা এইভাবে উল্টে পাল্টে দেব। এইভাবে যখন একটা সুন্দর কালার এসে যাবে তখন পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। পাকোড়াগুলো উপর থেকে যতটাই ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে, ভেতর থেকে কিন্তু ততটাই সফট হয়েছে। এখানে ফুলকপিগুলো কিন্তু খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। একইভাবে বাকি পাকোড়াগুলো ভেজে নেব। আর এটা কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন। আশা করছি আজকের এই fulkopir Pakora recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। খুবই মজার এই ফুলকপির পাকোড়াগুলি একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি বাড়ির ছোটরা খুবই পছন্দ করবে, তারই সাথে বড়রাও খেতে খুব পছন্দ করবে। গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন অথবা সন্ধ্যের স্ন্যাক্সে আপনারা এইভাবে fulkopir Pakora খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যে কোনো রকম পছন্দ মতো সস দিয়ে এটা পরিবেশন করতে পারবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।